সূরা হাদীদ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি শক্তিধর, প্রজ্ঞাময়। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তাঁরই। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। তিনি আদি, তিনি অস্ত। তিনি আদি, তিনি অন্ত। তিনি যুগপৎ ব্যক্ত ও অব্যক্ত এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। তিনি ছয় দিনে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। তিনি জানেন যা কিছু ভূমিতে প্রবেশ করে ও যা কিছু ভূমি হতে নির্গত হয় এবং আকাশ হতে যা কিছু বর্ষিত হয় ও আকাশে যা কিছু উত্থিত হয়। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব তাঁরই, সমস্ত বিষয়ের মীমাংসা তাঁরই নিকট। তিনি রাতকে দিনে পরিণত করেন এবং দিনকে পরিণত করেন রাতে। তিনি অন্তরের বিষয়ে সুপরিজ্ঞাত। আল্লাহ ও তার রাসূলকে মানো এবং আল্লাহ তোমাদের যে ধন সম্পদের অধিকারী করেছেন তা হতে ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও ব্যয় করে তাদের জন্য আছে মহাপুরস্কার। যখন রাসূল তোমাদের রবের প্রতি ঈমান আনতে আহ্বান করছেন এবং আল্লাহ তোমাদের হতে পূর্বেই যে অঙ্গীকার নিয়েছেন, তোমরা যদি তাতে বিশ্বাসী হও তবে এটাই যথেষ্ট। তিনি তাঁর দাসের প্রতি সুস্পষ্ট আয়াত অবতীর্ণ করেন তোমাদের অন্ধকার হতে আলোকে আনার জন্য। আল্লাহ তো তোমাদের প্রতি করুণাময়, পরম দয়ালু। তোমরা আল্লাহর পথে ব্যয় করবে না কেন, যখন আল্লাহই আকাশমণ্ডলী ও পৃথিবীর অধিকারী? তোমাদের মধ্যে যারা মক্কা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে তারা এবং পরবর্তীরা সমান নয়। তারা মর্যাদায় শ্রেষ্ঠ ওদের অপেক্ষা যারা পরবর্তীকালে ব্যয় করেছে ও সংগ্রাম করেছে। তবে আল্লাহ উভয়ের কল্যাণের প্রতিশ্রুতি দিয়েছেন। তোমরা যা করো আল্লাহ তা সবিশেষ অবহিত। কে আছে যে আল্লাহকে দেবে উত্তম ঋণ, তাহলে তিনি বহুগুণে তার জন্য একে বৃদ্ধি করবেন এবং তার জন্য রয়েছে মহাপুরস্কার। সেদিন তুমি দেখবে বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারীগণকে তাদের সম্মুখ ভাগে ও দক্ষিণ পার্শ্বে তাদের জ্যোতি বিচ্ছুরিত হবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তোমরা স্থায়ী হবে। এটি মহাসাফল্য। সেদিন কপটচারী পুরুষ ও নারী বিশ্বাসীদের বলবে, তোমরা আমাদের জন্য একটু থামো, যাতে আমরা তোমাদের জ্যোতির কিছু পাই। বলা হবে, তোমরা পিছনে ফিরে যাও এবং আলোর খোঁজ করো। পরে উভয়ের মাঝামাঝি স্থাপিত হবে একটি প্রাচীর, যাতে একটি দরজা থাকবে, ওর অভ্যন্তর ভাগে রহমত এবং বাইরে থাকবে শাস্তি। তারা বিশ্বাসীদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সঙ্গে ছিলাম না? তারা বলবে, হ্যাঁ, কিন্তু তোমরা আমাদের অমঙ্গলের প্রতীক্ষা করেছিলে এবং সন্দেহ করেছিলে। মোহ তোমাদের মৃত্যুকাল পর্যন্ত কুহকাচ্ছন্ন করে রেখেছিল। আল্লাহ সম্পর্কে মহাপ্রতারক তোমাদের প্রতারিত করেছিল। আজ তোমাদের কাছ হতে কোনো মুক্তিপণ নেওয়া হবে না এবং কাফিরদের নিকট হতেও নয়। জাহান্নামই তোমাদের আবাসস্থল, এটি তোমাদের যোগ্য স্থান। কত নিকৃষ্ট এ পরিণাম। যারা বিশ্বাস করে আল্লাহর স্মরণে এবং যে সত্য অবতীর্ণ হয়েছে তাতে তাদের হৃদয় ভক্তি তাদের হৃদয় ভক্তি বিগলিত হওয়ার সময় কি আসেনি? পূর্বে যাদের গ্রন্থ দেওয়া হয়েছিল তাদের মতো যেন ওরা না হয়। বহুকাল অতিক্রান্ত হয়ে গেল, যাদের অন্তঃকরণ কঠিন হয়ে পড়েছিল, ওদের অধিকাংশই সত্যত্যাগী। জেনে রাখো, আল্লাহই দরিদ্রকে ওর মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন। আমি নিদর্শনগুলি তোমাদের জন্য বিশদভাবে ব্যক্ত করেছি, যাতে তোমরা বুঝতে পারো। দানশীল পুরুষ ও দানশীল নারী এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দেয় তাদের দেওয়া হবে বহুগুণ বেশি এবং তাদের জন্য রয়েছে মহাপুরস্কার।
যারা আল্লাহ ও তার রাসূলে বিশ্বাস করে তারাই তাদের প্রতিপালকের দৃষ্টিতে সিদ্দিক ও শহীদ সদৃশ। তাদের জন্য রয়েছে প্রাপ্য পুরস্কার ও জ্যোতি। এবং যারা কাফের এবং আমার নিদর্শন অস্বীকার করেছে ওরাই জাহান্নামের অধিবাসী। তোমরা জেনে রাখো, পার্থিব জীবন ক্রীড়া কৌতুক জাঁকজমক, পারস্পরিক অহমিকা ও ধনে জনে প্রাচুর্য লাভের প্রতিযোগিতা ব্যতীত আর কিছুই নয়। যেমন বৃষ্টি হলে উৎপন্ন ফসলের জন্য কৃষক খুশি হয়, অতঃপর তা শুকিয়ে যায়, ফলে তুমি তা পীতবর্ণ ফলে তুমি তা পীতবর্ণ দেখতে পাও, অবশেষে তা খড়কুটায় পরিণত হয়। কিন্তু যে পরকালকে ত্যাগ করে পৃথিবীতে মশগুল, তার জন্য পরকালে কঠিন শাস্তি এবং বিশ্বাসীদের জন্য আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি রয়েছে। পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। তোমরা অগ্রণী হও তোমাদের রবের ক্ষমা এবং সেই জান্নাত লাভের প্রয়াসে যা প্রশস্ততায় আকাশ ও পৃথিবীর মতো, যা প্রস্তুত করা হয়েছে আল্লাহ ও তার রাসূলগণে বিশ্বাসীদের জন্য। এ আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি এ দান করেন। আল্লাহ মহা অনুগ্রহশীল। পৃথিবীতে অথবা ব্যক্তিগতভাবে তোমাদের উপর যে বিপর্যয় আসে আমি তা সংগঠিত করার পূর্বেই তা লিপিবদ্ধ হয়। আল্লাহর পক্ষে এ খুবই সহজ। এ এজন্য যে তোমরা যা হারিয়েছ তাতে যেন তোমরা বিমর্ষ না হও এবং যা তিনি তোমাদের দিয়েছেন তার জন্য হর্ষোৎফুল্ল না হও। আল্লাহ ভালোবাসেন না উদ্ধত অহংকারীদের, যারা কার্পণ্য করে এবং মানুষকে কার্পণ্যের নির্দেশ দেয়। যে মুখ ফিরিয়ে নেয় সে জেনে রাখুক, আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসার্হ। নিশ্চয়ই আমি আমার রাসূলদের পাঠিয়েছি স্পষ্ট প্রমাণসহ এবং তাদের সঙ্গে দিয়েছি গ্রন্থ ও ন্যায় নীতি, তাতে মানুষ সুবিচার প্রতিষ্ঠিত করে। আমি লৌহ দিয়েছি যাতে রয়েছে তোমার মানুষের জন্য বহুবিধ কল্যাণ। আমি লৌহ দিয়েছি যাতে রয়েছে মানুষের জন্য বহুবিধ কল্যাণ। এ এজন্য যে আল্লাহ প্রকাশ করে দেবেন কে প্রত্যক্ষ না করেও তাকে ও তার রাসূলকে সাহায্য করে। আল্লাহ শক্তিমান পরাক্রমশালী। আমি নূহ এবং ইব্রাহিমকে রাসূল রূপে প্রেরণ করেছিলাম এবং তাদের বংশধরদের জন্য স্থির করেছিলাম নবুয়াত ও গ্রন্থ, কিন্তু ওদের অল্পই সৎপথ প্রাপ্ত হয়েছে এবং অধিকাংশ ছিল সত্যত্যাগী। অতঃপর আমি তাদের অনুগামী করেছিলাম আমার রাসূলগণকে ও মরিয়ম তনয় ঈসাকে, এবং তাকে দিয়েছিলাম ইনজিল এবং তার অনুসারীদের অন্তরে দিয়েছিলাম করুণা ও দয়া। কিন্তু সন্ন্যাসবাদ এ তো ওরাই নিজেরাই আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য প্রতিষ্ঠা করেছিল। আমি ওদের এর বিধান দিইনি, অথচ এটিও ওরা যথাযথভাবে পালন করেনি। ওদের মধ্যে যারা বিশ্বাস করেছিল ওদের আমি দিয়েছিলাম পুরস্কার এবং ওদের অধিকাংশই সত্যত্যাগী। হে বিশ্বাসীগণ, আল্লাহকে ভয় করো এবং তাঁর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি তাঁর অনুগ্রহে তোমাদের দ্বিগুণ পুরস্কার দেবেন এবং তিনি তোমাদের জ্যোতি দেবেন যা দিয়ে তোমরা চলবে, এবং তিনি তোমাদের ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। এ এজন্য যে কিতাবীগণ যেন জানতে পারে আল্লাহর সামান্যতম অনুগ্রহের ওপরও ওদের কোনো অধিকার নেই। অনুগ্রহ আল্লাহর হাত আল্লাহরই হাতে রয়েছে, যাকে ইচ্ছা তিনি তা দান করেন। আল্লাহ অনুগ্রহশীল। লি আল লি আল্লাহ ইয়ালামা আহলুল কিতাবি আল্লাহ ইয়াকদিরুনা আলা শাইইম মিন ফাজলিল্লাহি ওয়া আন্নাল ফাজলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাজলিল আজিম। এ জন্য যে কিতাবীগণ যেন জানতে পারে আল্লাহর সামান্যতম অনুগ্রহের উপরও ওদের কোনো অধিকার নেই। অনুগ্রহ আল্লাহরই হাতে রয়েছে, যাকে ইচ্ছা তাকে তিনি দান করেন। আল্লাহ অনুগ্রহশীল। সূরা হাদীদ আয়াত এক থেকে উনত্রিশ। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়া তৌফিক দান করুন, আমিন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অথবা ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।